হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ঝটপট বিকেলের একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি, noodles recipe. Capsicum দিয়ে noodles, খুব মজাদার খাবার। চলুন বন্ধুরা দেখে আসি রেসিপিটি। আমি একটা কড়াইয়ে গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি দুটো ম্যাগি noodles নিয়ে নিয়েছি। ম্যাগি নুডলসটাই টেস্টি। আমি গরম পানির মধ্যে ছেড়ে দিলাম। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো জাস্ট আট থেকে দশ মিনিটের জন্য। এদিকে আমি মশলা নিয়ে নিয়েছি, ম্যাগি মশলা প্যাকেটের নিয়ে নিয়েছি আমি Capsicum কিউব করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে সয়া সস। সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, না দিলেও সমস্যা নেই, স্কিপ করতে পারেন। দিয়ে দিয়েছি আমি চিলি সস এবং নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, সাথে একটা ডিম। বন্ধুরা, এই উপকরণগুলো প্রয়োজনীয় উপকরণ। বন্ধুরা, এদিকে নুডলসটা আমার একটু চেক করে নিব। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, আবার একেবারে কাঁচাও যেন না থাকে, এটা একটু লক্ষ্য করবেন। যখন দেখবেন যে এরকম চামচের মধ্যে নিলে পড়ে আসতেছে, পড়ে যাচ্ছে, জাস্ট তখনই বুঝবেন হয়ে গেছে। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আবার তেল নিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো যেগুলো রেখেছিলাম কেটে সেগুলো দিয়ে দিলাম এবং ক্যাপসিকামগুলো যে কিউব করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এগুলো একটু হালকা নাড়াচাড়া করে নিব। হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে হয়ে যাবে। আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব, যেন ডিমটা কাঁচা না থাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিমটা একটু ভাজা ভাজাই করে নিতে হবে পেঁয়াজের সঙ্গে এবং ক্যাপসিকামের সঙ্গে। এখন আমি যে নুডলসটা ঝাড়া দিয়ে রেখেছিলাম, পানি ঝারিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নুডলসটা একটু মিক্স করে নিব ডিমের সঙ্গে, ভালোভাবে মিক্স করে নেবেন। ব্যাস, এটা আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি একটু সয়া সস দিয়ে দিলাম, এক চামচ। সয়া সসটা দিয়ে একটু নেড়ে নিব। সয়া সসটা এক্সট্রা একটা স্বাদ নিয়ে আসে। এখন আমি এখানে দিয়ে দিব দুই চামচ চিলি সস। চিলি সসটা ভালো লাগে খেতে, একটা ঝাল ঝাল ফ্লেভার আসে। বন্ধুরা, এটা মিক্স করে নিলাম। এখন যে নুডলসের মশলাটা রেখেছিলাম সেই নুডলসের মশলাটা দিয়ে দিলাম, ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে ব্যাস নাড়াচাড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটা পরিবেশন করে নিয়েছি। দেখুন অনেক সুন্দর লাগছে, ক্যাপসিকামের কারণে আরও সুন্দর লাগছে। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.